আসসালামু আলাইকুম সবাইকে নিউজ রুম ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। একেবারে গুরুত্বপূর্ণ যে অংশটুকু দেখেন, প্রতি মাসে পেনশন পাবেন একজন শিক্ষক, তা কমপক্ষে 40,000 টাকা হবে জানান তিনি। এছাড়াও 30% নগদ পেয়ে যাবেন রিটায়ার্ড হওয়ার সাথে সাথে। ও মাই গড, আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি তথ্য দিয়েছে। সরকারি নিয়মে আপনাদেরকে এখন থেকে প্রতি মাসে রিটায়ার্ড হলে আপনারা পেনশন পাবেন 40,000 টাকা করে সকলে। তাই বলবো যে ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ দেখবেন। যারা যারা স্কিপ করে চলে যাবেন তারা কিন্তু অনেক ভুল কাজ করবেন, কারণ অনেকেই কিন্তু ভিডিওগুলো স্কিপ করে চলে যান, যার কারণে আপনারা কিছুই বুঝতে পারবেন না, যার কারণে অনেক সুযোগ সুবিধা থেকে আপনারা বঞ্চিত হন। তাই বলবো যে ভিডিওটি যারা যারা দেখেছেন, যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যান, আমাদেরকে উৎসাহিত করেন, আমরা নিত্য নতুন ভিডিও প্রতিদিন আপনাদেরকে উপহার দিব। দেখেন, এমপিওভুক্ত শিক্ষকদের জন্য সুখবর এই শিরোনামে দৈনিক শিক্ষা.com কিন্তু প্রকাশিত হয়েছে 6 জুন 2025 6টা 8 মিনিটে। অনেকে বলবেন যে স্যার এটা তো পুরনো, এটা কিন্তু পুরনো না। দেখেন 6 জুন 2025, যেহেতু এটা একটা আপনাদের প্রসেসিংয়ের একটা আপডেট, যার কারণে আপনাদেরকে এই খবরটা কিন্তু আপনাদেরকে জানতেই হবে, না তা না হলে কিন্তু আপনারা বুঝবেন না আসলে কোন কোন শিক্ষক পাবে বা কোন কোন শিক্ষক পাবে না। একটু যদি আপনাদেরকে দেখেন, এমপিভুক্ত শিক্ষকদের সর্বজনীন পেনশনের আওতায় আনা হবে। পেনশনের আওতায় আসা শিক্ষকদের দুটি সুবিধার ব্যবস্থা করা হচ্ছে। একটি হলো একজন শিক্ষক অবসরে যাওয়ার সঙ্গে সঙ্গে 30% নগদ পেয়ে যাবেন, কারণ অবসরের পরে তাদের কিছু কাজ থাকে, কেউ বাড়ির কাজ করেন আবার কেউ হজে যান। দেখেন, ও মাই গড, মানে সরকারি নিয়মে কিন্তু এখন আপনাদেরকে পেনশন দিতে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। এবং এই পেনশনের আওতায় আসা শিক্ষকদের দুটি সুবিধা আছে। একটা হচ্ছে একজন শিক্ষক অবসরে যাওয়ার সঙ্গে সঙ্গে তাদেরকে 30% নগদ অর্থ প্রদান করবে, এতদিন যেটা কিন্তু আপনাদেরকে প্রদান করেনি তারা। কারণ হচ্ছে তারা যে ক্লুটা দেখিয়েছিল সেটা হচ্ছে কেউ বাড়ির কাজ করেন আবার কেউ হজে যান, যার কারণে তাদেরকে এই অর্থটা প্রদান করবে। যেহেতু হজ করতে গেলে অনেক অর্থের ব্যাপার স্যাপার আছে, বা একটা বাড়ি করতে গেলে অনেক অর্থের প্রয়োজন রয়েছে, যার কারণে তারা কিন্তু এটা সিদ্ধান্ত নিয়েছে। এখন কিন্তু এমপিভুক্ত শিক্ষক বললে ভুল হবে, এখন বলতে হবে সরকারি শিক্ষক, কারণ আপনাদেরকে সরকারি নিয়মে কিন্তু সকল কিছু এখন থেকেই তারা প্রদান করবে। দেখেন তারপর কি লেখা আছে যে আরেকটা আছে, স্বাস্থ্য বিমার আওতায় আসছেন এমপিভুক্ত শিক্ষকরা। অবসরের পর অনেকেই বেশ অসুস্থ থাকেন বলে নতুন এই উদ্যোগ নিতে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। অবসর কল্যাণ সুবিধার পাশাপাশি এই বিমার আওতায় শিক্ষকদের আনার পরিকল্পনা চলছে। দেখেন স্বাস্থ্য বিমার আওতায় ওইটা তো আছেই, আরেকটা হচ্ছে স্বাস্থ্য বিমা যেটা সরকারি নিয়মে পরিচালিত, সেইটা বিমার আওতায় তারা আপনাদেরকে নিয়ে নিবে। এবং কারণ হচ্ছে অবসরের পর অনেকেই বেশ অসুস্থ থাকেন বলে এই নতুন উদ্যোগ নিতে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। অবসর কল্যাণ সুবিধার পাশাপাশি এই বিমার আওতায় শিক্ষকদের আনার পরিকল্পনা চলছে। দেখেন অবসর ও কল্যাণ সুবিধা তো রয়েছে, এতক্ষণ যেটা বললাম, এটার পাশাপাশি স্বাস্থ্য বিমারও কিন্তু আওতায় আসবেন আপনারা। তাই বলবো যে যারা যারা চ্যানেলটিতে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, আমাদেরকে উৎসাহিত করবেন, কারণ আমরা আপনাদের জন্য অনেক কষ্ট করে অনেক ভিডিওগুলো মেক করি। আপনাদেরকে যদি আমরা কোনো ভালো কোনো খবর দিতে পারি, আমরা কিন্তু অনেক তা নিজেদেরকে গর্ববোধ করি। যারা যারা চ্যানেলটি নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, আমাদের সাথে যুক্ত থাকবেন সব সময়, কারণ আপডেট তথ্যগুলো কিন্তু আমরাই দিয়ে থাকি।
স্বাস্থ্য বিমার আওতায় আসছেন এমপিভুক্ত শিক্ষকরা, অবসরের পর অনেকে বেশি। যাই হোক, এটা তো বললাম। সম্প্রতি শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিব সিদ্দিক জোবায়ের সাংবাদিকদের এ তথ্য জানা। যেহেতু শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের সিদ্দিক জোবায়ের স্যার এটা বলেছিলেন সাংবাদিকদের, তার মানে এটা খুবই গুরুত্বপূর্ণ, এই কথাটার ভ্যালু কিন্তু অনেক রয়েছে। তিনি জানান, এমপিওভুক্ত শিক্ষকদের সর্বজনীন পেনশনের আওতায় আনা হবে। পেনশনের আওতায় আসা শিক্ষকদের দুটি সুবিধার ব্যবস্থা করা হচ্ছে। একটি হলো একজন শিক্ষক দুটি সুবিধার ব্যবস্থা করা হচ্ছে। একজন শিক্ষক অবসরে যাওয়ার সঙ্গে সঙ্গে 30% নগদ পেয়ে যাবেন। একজন শিক্ষক যখন অবসরে যাবেন তখন কিন্তু 30% তাদেরকে নগদ অর্থ প্রদান করবে শিক্ষা মন্ত্রণালয় থেকে। কারণ অবসরের পরে তাদের কিছু কাজ থাকে, কেউ বাড়ির কাজ করেন, আবার কেউ হজে যান। এছাড়া অবসরের পর প্রতি মাসে পেনশন পাবেন একজন শিক্ষক, তা কমপক্ষে 40,000 টাকা হবে বলে জানান। ও মাই গড, দেখেন এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনারা অবসরের পর প্রতি মাসে বাসায় বসে বসে 40,000 টাকা করে প্রতি মাসে পেতে যাচ্ছেন। তিনি বলেন, এখন শিক্ষকরা তাদের বেতন থেকে 10% অবসর কল্যাণ তহবিলে কন্ট্রিবিউট করেন, কিন্তু এটি যথেষ্ট নয়। সেজন্য আমরা তাদের সর্বজনীন পেনশন স্কিমের আওতায় নিয়ে আসার চেষ্টা করছি। যাদের চাকরি কমপক্ষে 10 বছর বাকি আছে তারাও এটার আওতায় আসতে পারবেন। সিদ্দিক জোবায়ের বলেন, সব শিক্ষকদের স্বাস্থ্য বিমার আওতায় নিয়ে আসা হবে, কারণ অবসরের পর অনেকেই বেশ অসুস্থ থাকেন, সেজন্য আমরা তাদের স্বাস্থ্য বিমার আওতায় নিয়ে আসতে চাচ্ছি। তো যারা যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী নিউজ দেখার জন্য আমাদের চ্যানেলটির সাথে সবসময় আপনারা যুক্ত থাকবেন, সাবস্ক্রাইব করে। আপনাদের প্রতি শুভকামনা। আসসালামু আলাইকুম।